ইতিহাস বিকৃতির মাধ্যমে জিয়াউর রহমানকে খলনায়ক বানানোর চেষ্টা করেছে আওয়ামী লীগ, মন্তব্য চসিক মেয়রের। এবং শিশুসহ ৫ অটোরিকশার যাত্রী হত্যা মামলার প্রধান আসামি গ্রেফতার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। গত ১৬ বছর ধরে আওয়ামী লীগ সরকার ইতিহাস বিকৃতির মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে খলনায়ক বানানোর চেষ্টা করেছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় মরহুম আবু বক্কর ফাউন্ডেশনের উদ্যোগে দুস্থ ও অসহায়দের মাঝে ঈদ বস্ত্র বিতরণকালে এই মন্তব্য করেন তিনি। এ সময় সমাজের বিত্তবানদের সমাজের দুস্থ ও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানান চসিক মেয়র। চট্টগ্রামের ১৫ নম্বর বাগমনিরাম ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবু ফয়েজের সভাপতিত্বে ঈদ বস্ত্র বিতরণকালে মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশিম বক্কর, চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ইয়াসিন চৌধুরী লিটন সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের পেকুয়ায় বেপরোয়া গতিতে গাড়ি চালিয়ে শিশুসহ ৫ অটোরিকশা যাত্রী হত্যা মামলার প্রধান আসামি ট্রাক চালক মোহাম্মদ মাসুদ মিয়াকে গ্রেফতার করেছে র্যাব। গতরাতে গোপন সংবাদের ভিত্তিতে বায়েজিদ থানার আরফিননগর এলাকা থেকে তাকে গ্রেফতার করে র্যাব ৭-এর সদস্যরা। দুপুরে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত মাসুদ মিয়া গ্রেফতার এড়াতে নগরীর বিভিন্ন এলাকায় আত্মগোপনের কথা স্বীকার করেছে বলে জানান তিনি। পরে তাকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়। নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতি দায়বদ্ধতা ও জনগণের কাছে জবাবদিহি থাকবে এমন সরকার গঠন করাই সব সমস্যার সমাধান বলে জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। গতকাল মহান স্বাধীনতা দিবস উপলক্ষে চট্টগ্রাম বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দল আয়োজিত আলোচনা সভা ও ইফতার মাহফিলে এ কথা জানান তিনি। এ সময় বাংলাদেশের মালিকানা ফিরিয়ে দেওয়ার যুদ্ধ শেষ হয়নি উল্লেখ করে নির্বাচনের মাধ্যমে এই অধিকার ফিরিয়ে না দেয়া পর্যন্ত এই সংগ্রাম অব্যাহত থাকবে বলেও হুঁশিয়ারি দেন আমির খসরু মাহমুদ চৌধুরী। শ্রমিক দল নেতা নুরুল্লাহ বাহারের সভাপতিত্বে সভায় সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, বিভাগীয় শ্রমিক দল সভাপতি AM Najimuddin সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের সীতাকুণ্ডে নাসির উদ্দিন নামে এক যুবককে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। গতকাল উপজেলার বাড়বকুণ্ড ইউনিয়নে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, সন্ধ্যায় ইফতার শেষে ঘর থেকে বেরিয়ে যাওয়ার পরপরই নাসিরকে হত্যা করা হয়। সীতাকুণ্ড মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মুজিবুর রহমান জানান, এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। এদিকে নিহত নাসির উদ্দিন সীতাকুণ্ড উপজেলা কৃষক দলের সাংগঠনিক সম্পাদক থাকায় তার হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও দোষীদের গ্রেফতারের দাবি জানান উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব জহুরুল আলম জহুর। চট্টগ্রামের বোয়ালখালীতে শিশু অপহরণে ব্যবহৃত সিএনজি চালিত অটোরিকশা সহ জড়িত দুই জনকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় তাদের কাছ থেকে মুক্তিপণের 4 লাখ টাকা উদ্ধার করা হয়। দুপুরে বোয়ালখালী থানায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য নিশ্চিত করেন পটিয়া সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আরিফুল ইসলাম ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম সরোয়ার। পুলিশ জানায়, গতকাল দুপুরে পুলিশের একাধিক টিম অভিযান চালিয়ে নগরীর চাঁদগাঁও এলাকার থেকে অপহৃত আবিরকে উদ্ধার করে। পরে শিশুটির বাবা বোয়ালখালী থানায় মামলা দায়ের করলে রাতে অভিযান চালিয়ে বাঁশখালী উপজেলার দক্ষিণ সাধনপুর সওদাগর পাড়া থেকে সিএনজি চালক নুরুল আলমকে গ্রেফতার করা হয়। অন্যদিকে মোহাম্মদ ইকবালকে মুক্তিপণের টাকাসহ গ্রেফতার করে পুলিশ। চট্টগ্রামের কর্ণফুলী ও আনোয়ারা উপজেলা থেকে হাতি সরানোর দাবিতে আবারও সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে স্থানীয়রা। ভোরে আনোয়ারা ও কর্ণফুলী উপজেলার সাধারণ জনগণের ব্যানারে পিএবি সড়কের কেইপিজেড গেট, আনোয়ারার জাইল্লা ঘাটাসহ বিভিন্ন স্থানে অবস্থান নেন তারা। এর আগে গত 22 মার্চ হাতির আক্রমণে 3 মাস বয়সী এক শিশুর মৃত্যু হলে ওই দিন সড়ক অবরোধ করেন স্থানীয়রা। টানা 6 ঘণ্টা সড়ক অবরোধের পর প্রশাসনের আশ্বাসে 4 দিনের সময় দিয়ে সে সময় আন্দোলন স্থগিত করা হয়। এদিকে স্থানীয়দের অভিযোগ, 4 দিন সময় নিলেও এ বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি প্রশাসন। সারা দেশের মতো চট্টগ্রামে প্রাণী সম্পদ অধিদপ্তরের উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে ন্যায্য মূল্যে মাংস, দুধ, ডিম, ব্রয়লার মুরগি বিক্রয় করা হয়েছে। সকালে এ বিক্রয় কার্যক্রমে গরুর মাংস 650 টাকা কেজি, ডিম 108 টাকা ডজন, ব্রয়লার মুরগি 250 টাকা এবং দুধ 80 টাকা লিটারে বিক্রি হয়েছে। গত 23 মার্চ থেকে আগামী 29 মার্চ পর্যন্ত সারা দেশের বিভাগীয় শহরগুলোতে এই বিক্রি কার্যক্রম চালাবে প্রাণী সম্পদ অধিদপ্তর। এরই ধারাবাহিকতায় চট্টগ্রামের 4টি স্থানে এই কার্যক্রম চলমান রয়েছে। চট্টগ্রামে ঈদুল ফিতরে জননিরাপত্তা প্রদানের লক্ষ্যে বিশেষ টহল, জনসচেতনতামূলক মাইকিং, লিফলেট বিতরণ করেছে বাংলাদেশ কোস্টগার্ড পূর্ব জোন। নগরীর সদরঘাট, বাংলা বাজার ঘাট ও গুপ্তছড়া ঘাট এবং কক্সবাজার 6 নম্বর ঘাট ও বিআইডব্লিউটিএ ঘাট সহ বিভিন্ন জায়গায় এর লিফলেট বিতরণ করা হয়। গত 24 মার্চ থেকে শুরু হওয়া এই কার্যক্রম এখনও অব্যাহত রয়েছে এবং ঈদুল ফিতর পরবর্তী যাত্রী সাধারণের নৌযাত্রা নিরাপদ রাখতেও এই কার্যক্রম চলমান থাকবে। এদিকে উপকূল এবং নদী তীরবর্তী অঞ্চলের সার্বিক নিরাপত্তা নিশ্চিতকরণে নিরলসভাবে দায়িত্ব পালন করছে বাংলাদেশ কোস্টগার্ড। দেশের মানুষ নিজেদের ভোটাধিকার প্রয়োগ করে জনগণের সংসদ দেখতে চায় বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শওকত আজম খাজা। গতকাল নগরের স্টেশন কলোনি পূর্ব মাদারবাড়ি ধানসিঁড়ি ক্লাবের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিলে এই মন্তব্য করেন তিনি। এ সময় বিএনপি বিগত দিনে অনেক ত্যাগ স্বীকার করেছে উল্লেখ করে প্রয়োজনে আগামীতে আরও ত্যাগ স্বীকার করতে প্রস্তুত বলেও জানান শওকত আজম খাজা। সভায় ধানসিঁড়ি ক্লাবের নবগঠিত কমিটিতে বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ শাহ আলমকে সভাপতি ও স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ শেখ আলম রাজুকে সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত করা হয়। সংগঠনের সভাপতি আবু বকর সিদ্দিকের সভাপতিত্বে অনুষ্ঠানে ওয়ার্ড বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক নিয়ামত উল্লাহ তৌহিদ, সাবেক নগর যুবদল নেতা রাসেল নিজাম নূর জাহেদ বাবলু সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে অন্ধ প্রতিবন্ধী, জুলাই বিপ্লবে আহত এবং ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির শিক্ষার্থীদের নগদ বৃত্তি ও সম্মাননা প্রদান করা হয়েছে। গতকাল আবদুল্লাহ আল নোমান ফাউন্ডেশনের উদ্যোগে নগরের একটি হোটেলে এর আয়োজন করা হয়। এ সময় 7 জন অন্ধ প্রতিবন্ধী, 22 জন জুলাই বিপ্লবী এবং 43 জন শিক্ষার্থী সহ মোট 72 জনকে নগদ বৃত্তি প্রদান করা হয়। পরে বিএনপির ভাইস চেয়ারম্যান প্রয়াত আবদুল্লাহ আল নোমানের আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা সাইদ আল নোমান, চট্টগ্রাম প্রেস ক্লাব অন্তর্বর্তী কমিটির সদস্য সচিব জাহিদুল করিম কোচি সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের রাউজান পৌরসভা 9 নম্বর ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাউজান মহিলা আলিম মাদ্রাসা হলরুমে এর আয়োজন করা হয়। আসহাবিয়া দরবার শরীফের শাহজাদা মাওলানা কাজী বখতিয়ার হোসেনের সভাপতিত্বে ও রাউজান পৌরসভা যুবদল নেতা মোহাম্মদ ইলিয়াসের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী। প্রধান বক্তা ছিলেন রাউজান পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল ইসলাম মঞ্জুর। এছাড়াও রাউজান পৌরসভার বিএনপির যুগ্ম সম্পাদক আনিসুজ্জামান সোহেল, চট্টগ্রাম উত্তর জেলা শ্রমিক দলের সভাপতি দিদারুল আলম তালুকদার, উত্তর জেলা যুবদলের যোগাযোগ বিষয়ক সম্পাদক সৈয়দ মোহাম্মদ তৌহিদুল আলম সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামে কৃষক দলের পতেঙ্গা থানার নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে পতেঙ্গা থানা কৃষক দল। গতকাল নগরীর পতেঙ্গার একটি রেস্টুরেন্টে এর আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন পতেঙ্গা থানা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ নাসির। তিনি অভিযোগ করে বলেন, গত 20 মার্চ আওয়ামী দোসররা হত্যার উদ্দেশ্যে তাদের উপর হামলা চালায়। এতে কৃষক দলের কয়েকজন কর্মী আহত হন। এ সময় নেতাকর্মীদের উপর হামলার সুষ্ঠু তদন্ত ও বিচার চেয়ে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ নাসির। সংবাদ সম্মেলনে কৃষক দলের মাসুদ তালুকদার, বাবলু, ইসমাইল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে চট্টগ্রামের চন্দনাইশের দোহাজারী পৌরসভার ৪,০০০ নারী পুরুষের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। গতকাল পৌরসভা এলডিপির পক্ষ থেকে দোহাজারী আফজাল সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন ওয়ার্ডের নারী পুরুষের ৩ দিনের এ কার্যক্রমের সমাপ্তি হয়। এ সময় দোহাজারী পৌরসভা এলডিপির সভাপতি মোহাম্মদ লিয়াকত আলী, পৌরসভা এলডিপির সদস্য সচিব আবু নাসির মোহাম্মদ সালাউদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। বান্দরবানে সনাতন সম্প্রদায়ের গঙ্গা পূজা ও বারুণী স্নান অনুষ্ঠিত হয়েছে। সকালে বান্দরবানের আশীর্বাদ সংঘের আয়োজনে জেলা সদরের সাঙ্গু নদীর তীরে গঙ্গা পূজা, মঙ্গল প্রদীপ প্রজ্বলন, ভজন কীর্তন, মহাপ্রসাদ আস্বাদন সহ নানা ধর্মীয় আচার অনুষ্ঠানের আয়োজন করা হয়। গঙ্গা পূজা ও বারুণী স্নান কমিটির সাধারণ সম্পাদক সুমন দাস জানান, আগামীকাল সকালে পুষ্পাঞ্জলি ও প্রতিমা নিরঞ্জনের মধ্য দিয়ে গঙ্গা পূজা, বারুণী স্নান ও গঙ্গা আরতির সমাপ্তি হবে। এছাড়া প্রতি বছরের মতো এ বছরও প্রশাসন তাদের সার্বিক সহযোগিতা করছে বলেও জানান তিনি। এদিকে ভোর থেকেই শত শত পুণ্যার্থীরা সাঙ্গু নদীতে গঙ্গা মায়ের চরণে ভক্তি নিবেদন করে পাপ মুক্তির আশায় নদীর স্বচ্ছ পানিতে নেমে বারুণী স্নানে অংশ নেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ইতিহাস বিকৃতির মাধ্যমে জিয়াউর রহমানকে খলনায়ক বানানোর চেষ্টা করেছে আওয়ামী লীগ, মন্তব্য চসিক মেয়রের। এবং শিশুসহ ৫ অটোরিকশার যাত্রী হত্যা মামলার প্রধান আসামি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।